নমস্কার মহুয়া ম্যাডাম, নমস্কার। আপনি নদিয়া জেলার সাংসদ, আপনি গতকাল একটা ভাগাড় পেয়েছেন অনেক দিন পর, যে ভাগাড়ের খোঁজে আপনার দিদিমণিও দীর্ঘদিন ধরে খুঁজে বেড়াচ্ছেন। গতকাল একজন পার্শ্ব শিক্ষিকা মারা গেলেন। সুইসাইড নোট অনুযায়ী আপনি বলছেন যে একজন বিএলও মারা গেছেন। আপনি মুখে উচ্চারণ করেছেন যে একজন পার্শ্ব শিক্ষিকা ছিলেন তিনি। ওই সুইসাইড নোটেই আরও একটা শব্দ আছে ম্যাডাম, সেটাই কি আপনি নজর দিয়েছেন? সেটা হচ্ছে পরিশ্রম অনুযায়ী পারিশ্রমিক অত্যন্ত কম। এটা কাদের কথা বলেছেন ম্যাডাম? হ্যাঁ, পার্শ্ব শিক্ষকদের কথা বলেছেন, প্যারা টিচারদের কথা বলেছেন, যে প্যারা টিচাররা নুন আনতে পান্তা ফুরায় প্রতি মুহূর্তে। এবং আপনার দিদিমণি আজকে বাংলার রানী, তিনি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে তার প্রত্যেকটা নির্বাচনী সভায় তিনি পার্শ্ব শিক্ষকদের কথা উচ্চারণ করেছিলেন। তিনি বলেছিলেন তিনি ক্ষমতায় আসার পর তার প্রথম কাজ হবে পার্শ্ব শিক্ষকদের স্থায়ীকরণ করা। দীর্ঘ পনেরোটা বছর কেটে গেলেও আপনার দিদিমণি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখনো দশ তেরো টপকাতে পারেননি প্যারা টিচারদের বেতন। আপনি একবারও বলেছেন দিদিমণির কাছে যে প্যারা টিচাররা না খেতে পেয়ে মরে যাচ্ছে? বলেননি। আপনার কাছে বহু Parateacher এই আবেদন নিয়ে গেছিল যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের প্রসঙ্গ তুলে ধরুন, আমাদের বেতনটা বাড়ানোর জন্য বলুন। তখন আপনার ফেসবুক লাইভ হয়নি, তখন আপনার ভিডিও হয়নি। আজকে আপনি ভাগাড় খুঁজে পেয়েছেন। আপনি জানেন এতদিনে কত Parateacher এরকম রিঙ্কু তরফদারের মতো, যিনি নদিয়ার একজন পার্শ্ব শিক্ষিকা, আপনার অঞ্চলের পার্শ্ব শিক্ষিকা, আপনার সংসদ এলাকার পার্শ্ব শিক্ষিকা, এরকম আমি এখানে দাঁড়িয়ে বারো জন পার্শ্ব শিক্ষকের কথা বলবো যারা আত্মহত্যা করেছেন। হ্যাঁ, যে আত্মহত্যা মহাপাপ। আমি আপনাকে একটা একটা করে লিস্ট দিয়ে দিচ্ছি। বর্ধমান জেলার রায়নার পার্শ্ব শিক্ষক বিশ্বজিৎ ঘোষ দু হাজার পঁচিশ সালের জুন মাসের তেরো তারিখে তিনি আত্মহত্যা করেছেন। দুলাল চন্দ্র দাস, পূর্ব মেদিনীপুর খেজুরি, পয়লা নয় জানুয়ারি একুশ তিনি আত্মহত্যা করেছেন। হ্যাঁ, সেগুলো এসআইআর এর জন্য নয়, তাই আপনাদের কোনো নেত্রীর বা কোনো নেতার ভিডিও সেখানে প্রকাশ করতে পারেননি। ধীরেন্দ্রনাথ মালদা, দু হাজার আঠারো সালের জানুয়ারি মাসে তিনি বিষ পান করে আত্মহত্যা করেছিলেন। মুস্তাক আহমেদ বসিরহাট চব্বিশ উত্তর চব্বিশ পরগনা দু হাজার বাইশ সালের ছয়ই মে তিনি আত্মহত্যা করেছিলেন তার বাড়িতেই। সব্যসাচী দাস বাদুড়িয়া দু হাজার কুড়ি সালের উনতিরিশে সেপ্টেম্বর তিনি আত্মহত্যা করেছিলেন। সমস্ত সংবাদ মাধ্যম লিখলেও আপনার মতো নেত্রীদের মুখ সেদিন কিন্তু সেলোটেপ আঁটা ছিল ম্যাডাম। কাকলি অধিকারী বনগাঁর পার্শ্ব শিক্ষিকা, তিনি আত্মহত্যা করেছিলেন একদম অল্প বয়সে। তিনি আত্মহত্যা করে তার জীবন নিষ্পন্ন করেছেন। কারণ কি জানেন? এই দশ তেরো হাজারের না পাওয়া যায় সম্মান, না চালানো যায় সংসার। একটা পরিবারের চারজনও যদি লোক থাকে কত টাকা খরচ হয় ম্যাডাম আপনি জানেন? কৃষ্ণনগরে তো বসে থাকেন, ঘুরে তো বেড়ান এদিক ওদিক, আপনার জানা উচিত আপনার ভ্যানিটি ব্যাগটার দাম কত ম্যাডাম। বিজয় কুণ্ডু বাঁকুড়া জেলা দু হাজার তেইশ সালের জুলাই মাসের ছাব্বিশ তারিখে তিনি আত্মহত্যা করেছিলেন। করণদিঘি উত্তর চব্বিশ পরগনা দু হাজার চব্বিশ সালের পয়লা জুন তিনি আত্মহত্যা করেছিলেন হাবিবুর রহমান সাহেব। মহুয়া বোস ইছাপুর, তিনি আত্মহত্যা করেছিলেন অত্যন্ত অল্প বয়সে একজন দিদিমণি, তিনি ছিলেন উচ্চশিক্ষিতা, ঠিক রিঙ্কু ম্যাডামের মতোই। তাই আজকে আমাদের এটা বলতে বাধ্য হচ্ছি আমি যে আপনি এতগুলো প্রাণ চলে গেল, তাও আপনার ভিডিওটা একবার প্রকাশ হলো না, আপনি সোশ্যাল মিডিয়ায় আসতে পারলেন না। গত কয়েকদিন আগে আত্মহত্যা নয় ঠিকই, কিন্তু আত্মহত্যায় প্ররোচনা দিয়েছেন যিনি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি চান তিলে তিলে পার্শ্ব শিক্ষকরা আত্মহত্যা করে মরুক এবং তাদের যাতে বেতন বৃদ্ধি করতে না হয়। আজকে দীর্ঘ একুশটা বছর ধরে যে পার্শ্ব শিক্ষকরা স্কুলের নুন আনতে স্কুলের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজ করে চলেছেন, আর সেই শিক্ষক গোষ্ঠীর দিকে তাকানোর প্রয়োজন মনে করলেন না মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, আমি সেই ভগীরথ ঘোষ বলছি। আপনার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করবেন ভগীরথ ঘোষকে। সেই ভগীরথ ঘোষ তার বাড়িতে তার দুয়ারে বারংবার গেছে, কিন্তু তার কোনো রকম সাড়া শব্দ আমরা পাইনি। উনি সুযোগ হলেই বলেন কেন্দ্র টাকা দেয় না, কিন্তু কেন্দ্র টাকা দেয় না কেন সেটা আগে তাকে জিজ্ঞেস করবেন। তার অফিসিয়াল লোক যারা রয়েছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে প্যারা টিচারদের বেতন বাড়ছে না কেন, কেন কেন্দ্রীয় সরকারকে তাদের উপযুক্ত হিসাব দিচ্ছেন না। আর আপনি কালকে ভাগাড় পাওয়ার মতো একদম মেতে উঠলেন, আর আপনার দিদিমণিও সেই সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সারা রাজ্যবাসী দেশবাসীকে জানিয়ে দিলেন। কই এটা তো জানালেন না যে তার রাজ্যে প্যারা টিচারদের বেতন সবচাইতে কম, নাকি সেটা বলার বুকের পাটা না আছে আপনার, না আছে আপনার দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায়ের। যেটা বলার পাটা আমাদের রয়েছে। যদি পারেন মুখোমুখি বসবেন, প্যারা টিচাররা কেন আজও বঞ্চিত এ রাজ্যে? সারা ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি রাজ্যে পার্শ্ব শিক্ষকরা রয়েছে, সেখানে দাঁড়িয়ে সবচাইতে কম বেতন কেন পার্শ্ব শিক্ষকদের? পার্শ্ব শিক্ষকদের কেন তিলে তিলে মারা হলো, তার জবাব আপনি দিতে পারবেন? আপনি জবাব দিতে পারবেন? সমীর মান্না চাপড়ার বিডিও, তার কাছে বারবার ওই দিদিমণি বলেছেন যে তিনি এই কাজ করতে পারবেন না, তা সত্ত্বেও তাকে কেন জোর করে এই কাজের সঙ্গে যুক্ত করা হয়েছিল? সমীর মান্নাকে জিজ্ঞেস করতে পারবেন যে বলপূর্বক কেন প্যারা টিচারদের জোর করে এই কাজের সঙ্গে যুক্ত করা হয়েছে, যেখানে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের কোনো রায় নেই, কোনো তাদের অর্ডার নেই, তা সত্ত্বেও কেন নেওয়া হয়েছিল? সমীর মান্নাকে জিজ্ঞেস করতে পারবেন যে তিনি কতটুকু প্রশিক্ষণ দিয়েছে এই ডাটা এন্ট্রির কাজের ব্যাপারে? আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করতে পারবেন যে প্যারা টিচাররা দশ হাজার টাকা মাইনে পায়, তাদের পক্ষে স্মার্টফোন চালানো কি সম্ভব? আর তারা কতটা সড়গড় হতে পারে এই ব্যাপারে এটা জিজ্ঞেস করে নেবেন। চাপড়ার বিডিও অফিসটাকে তো আপনার তোলামূলের কারখানা করে রেখেছেন, সেখানে কোনো রকম সাধারণ মানুষের কথা বলার জায়গা নেই। আর শিক্ষকদের সেখানে বিএলও করে নিয়ে গিয়ে আপনার ওখানকার কর্মচারীরা তাদের কুকুরের মতো আচরণ করে, তাদের কোনো সম্মান সেখানে নেই। বিএলওদেরকে কোনো রকম সঠিক প্রশিক্ষণ দেওয়া হয়নি। তারপরে এরকমভাবে কাজের বহর প্রতিদিন বাড়িয়ে চলেছে সমীর মান্না। আপনি যদি ওই ডেড বডি নিয়ে কোথায় যেন দাঁড়াবেন বলেছিলেন, আপনি ওই ডেড বডি নিয়ে দাঁড়ান। আমরাও আগামী মাস থেকে যে কজন Parateacher এই ধরনের মারা যাবে, আমি চাই না কোনো পার্শ্ব শিক্ষক এভাবে মারা যাক, তাদের ডেড বডি নিয়ে গিয়ে আপনার কৃষ্ণনগরের যে পার্টি অফিস রয়েছে, আপনার সাংসদের অফিস রয়েছে, লাইন করে দাঁড় করিয়ে দেবো। নিতে পারবেন তো? পারবেন সেই চাপ নিতে? যদি পারেন, যদি দম থাকে তো আপনি সোশ্যাল মিডিয়ায় বলুন কজন ডেড বডি দরকার। আপনি যে ডেড বডির খেলা খেলতে শুরু করেছেন, আপনার দিদিমণি যে ডেড বডির খেলা খেলতে শুরু করেছে পার্শ্ব শিক্ষকদের নিয়ে, তার জবাব দেওয়ার ক্ষমতা ভগীরথ ঘোষ রাখে, পার্শ্ব শিক্ষকরা রাখে। আগামী দিনে যদি বিএলওদের ওপর এই ধরনের ঘটনা ঘটে, শুধু চাপড়া ব্লকে নয়, রাজ্যের প্রত্যেকটা ব্লকে পার্শ্ব শিক্ষক যারা বিএলও রয়েছে তারা কর্মবিরতির ডাক দেবে। দেখবো আপনি কি করতে পারেন, আপনার সরকার কি করতে পারে। জোর করে পার্শ্ব শিক্ষকদের আপনারা সরকারি কাজের সঙ্গে যুক্ত করবেন, জোর করে ইলেকশন কমিশনের সমস্ত কাজের সঙ্গে যুক্ত করবেন। মহুয়া মৈত্র, আপনাকে বলছি, আপনাকে হাজার হাজার পার্শ্ব শিক্ষক এবছরও ভোট দিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে যখন বাংলার মসনদে বসে তখন Parateacher দুহাত ভরে তাকে আশীর্বাদ করেছিল, আর সে আজ ক্ষমতা পেয়ে সমস্ত কিছু ভুলে গেল। এর বদলা কিন্তু পার্শ্ব শিক্ষকরা নিতে জানে। আমরা শিক্ষক, আমরা শিক্ষক সুলভ আন্দোলন করি। এখনো পর্যন্ত সল্টলেকের বুকে একটা আন্দোলন চলছে, গত সাত দিন ধরে চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো দূরস্থ, আপনার অকেজো ওই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনিও একবার তাকানোর সময় পেলেন না। আর অমনি একজন পার্শ্ব শিক্ষিকা মারা গেলেন বিএলও ডিউটি করতে করতে, তার সুইসাইড নোট ঝুলিয়ে দিলেন আপনার মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের লজ্জা, এই লজ্জা থেকে আমরা নিষ্কৃতি চাই। ভালো থাকবেন। যদি চ্যালেঞ্জ করতে চান আমি প্রস্তুত রয়েছি এবং সদা সর্বদা প্রস্তুত থাকব। আমিও আপনার এলাকারই একজন পার্শ্ব শিক্ষক। ধন্যবাদ মহুয়া ম্যাডাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্যারা টিচারদের কথা যদি কখনো মনে পড়ে দিদিমণিকে পারলে।